দেখতে প্রোডাক্টটা একই হলেও প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু নির্ভর করে ওই প্রোডাক্টের ফেব্রিক্সের উপরে, ফেব্রিক্সের কোয়ালিটি, প্রোডাক্টের সেলাই ফিনিশিং এবং কি প্রোডাক্টের ফেব্রিক্সের কোয়ান্টিটির উপর। এই তিনটা বিষয়ের উপরে ভিত্তি করে কিন্তু একটা প্রোডাক্টের কোয়ালিটি নির্ভর করে। আপনাকে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। আপনার যখন ভিডিওতে যেমন দেখা অনেকে সেম প্রোডাক্ট আপনারা পান না, আপনাদের এই জন্য কিন্তু অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনাদের অনেকেরই অনীহা আছে। তো আমরা আপনাদেরকে বলবো না যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, আমাদের প্রোডাক্টের সেলাই ফিনিশিং, প্রোডাক্টের ফেব্রিক্স অনেক ভালো, বাট আমরা আপনাকে বলবো, আমরা আপনাকে দিচ্ছি সুযোগ, যেটা হচ্ছে অগ্রিম 1 টাকা ছাড়াও আপনি আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেটা হচ্ছে আপনি শুধুমাত্র একদমই সিম্পল অর্ডার করা, আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বোরকার সাইজ লিখে আমাদেরকে দিয়ে দিবেন। আমরা আপনার ঠিকানা প্রোডাক্ট পাঠিয়ে দিব, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। তো এটা হচ্ছে মূলত আজকে যে বোরকা নিয়ে আমরা কথা বলবো, এটি হচ্ছে আমাদের Generation Z বোরকা সেট। এটির মধ্যে কালার পাবেন চারটা কালার অ্যাভেলেবেল। চারটা কালারই আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব, সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ বোরকা আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখেন আপনার যে কালারটা পছন্দ হবে সেই কালারে আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আরেকটি কালার দেখাবো, সবগুলো কালারের সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে খুব সুন্দরভাবে হিজাব এবং কি নিকাব পাবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য। দেখেন ফানি কালার, খুব সুন্দর একটি কালার থাকবে, এটা হচ্ছে ফানি কালারের মধ্যে থাকবে। পাশাপাশি আপনারা এখানে দেখেন খুব সুন্দরভাবে কলার সিস্টেম, নিচে স্টোনের কাজ থাকবে। এটির সাথে আপনার কালার ম্যাচিং করে হিজাব এবং কি নিকাব নিতে পারবেন আমাদের থেকে। সাথে আরেকটি কালার দেখাবো, এটি হচ্ছে আপনার কলিজা কালার, যেটা ডিসপ্লেতে আছে, সবার প্রিয় একটা কালার। এটা হচ্ছে কলিজা কালারটা, দেখেন আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে। এই যে বোরকার গেট দেখেন, গেট কিন্তু সম্পূর্ণ 400 ইঞ্চি গেট। আমি গেটটা বোঝানোর জন্য কিন্তু ডিসপ্লেতে এই বোরকাটা রাখলাম আপনাদের সহজে বোঝানোর জন্য। এই যে দেখেন একদম আমাদের ডিসপ্লে শুরু থেকে একদম শেষ পর্যন্তই কিন্তু আমাদের গেটটা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে 400 ইঞ্চি গেট। আপনার যদি কোনো ধরনের ডাউট থাকে আপনি অবশ্যই মেপে নেবেন প্রোডাক্ট। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্টটা অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। তো এটা হচ্ছে মূলত আপনার কলিজা কালারটা থাকবে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে সবার প্রিয় একটা কালার, বোরকার মধ্যে জনপ্রিয় একটা কালার, এটা হচ্ছে কি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখেন, এই যে ব্ল্যাক কালারের আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। ব্ল্যাক কালারটাতে আমি যদি বলি, এখানে দেখেন খুব সুন্দরভাবে কলার সিস্টেম করা থাকবে, আর এখানে একটি খুব সুন্দরভাবে জিপার দেওয়া আছে। পাশাপাশি স্টোনটা দেখেন, স্টোনটা জিপারের মাঝখান বরাবর স্টোনটা দেওয়া থাকবে, মাল্টি স্টোন থাকবে, খুব সুন্দরভাবে এই স্টোনটা দেওয়া থাকবে। পাশাপাশি হাতাটা দেখেন, হাতা কিন্তু স্পেশাল হাতায় যে খুব সুন্দরভাবে এখানে দুটো বাটন দেওয়া আছে আপনি কপটা ফিটিং করে পরার জন্য, আর এখানে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। পাশাপাশি কুচিটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গণা মেজারমেন্টে কুচি থাকবে। তো এটা হচ্ছে মূলত আপনার মূল বোরকা, এটা কুচি থাকেন, আপনি যখন বোরকাটা পরিধান করবেন সেম এই স্টাইলে কিন্তু খুব সুন্দরভাবে কুচি পরে থাকবে।
আর ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা আউটলুক দেবে। এটা হচ্ছে যারা আপনার, এটা হচ্ছে ৪০০ ইঞ্চি ঘেরের মূল বোরকাটা, Generation Z বোরকা। এটার সাথে শুধুমাত্র যারা অনলি বোরকা নেবেন সেক্ষেত্রে খুচরা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। আর আপনার সাথে পাবেন একটা নিকাব, যদি সেট নেন সেক্ষেত্রে একটা নিকাব পাবেন। দেখেন অ্যারাবিয়ান স্টাইলে খুব সুন্দর একটা স্কোয়ার শেপের নিকাব থাকবে, সাথে পাবেন একটা লং সাইজের হিজাব। হিজাবটা দেখেন সম্পূর্ণ লং একটা হিজাব পেয়ে যাবেন। তো টোটাল এই 3 পিস মিলে কিন্তু আমাদের ফুল এই আপনার Generation Z বোরকা সেটটা যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। তো যারা আমাদের থেকে খুচরা নেবেন তারা আমাদের থেকে এই প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা হোলসেলে অনলাইন অথবা অফলাইনে যারা বিজনেস করেন মূলত, তারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের যে সমস্ত ডিজাইনগুলো আছে ওই সমস্ত ডিজাইনগুলো থেকে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি থাকবে 6 পিস, আপনি 6 পিস মিনিমাম কোয়ান্টিটিতে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। তো আর যারা আমাদের সাথে রিসেলার প্ল্যাটফর্মে যুক্ত হতে চান, আপনি চাইলে আমাদের রিসেলার প্ল্যাটফর্ম আছে, আপনি আমাদের সেই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। অথবা যারা আপনি প্রোডাক্ট বানিয়ে নিতে চাচ্ছেন, আপনার নিজস্ব কোনো ডিজাইন আছে, বেশি কোয়ান্টিটিতে আপনি বানিয়ে নেবেন, আপনার সেল ভালো, তাহলে আপনি সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। সরাসরি চলে আসবেন আমাদের কারখানায় অথবা আমাদের আউটলেটে, যে কোনো একটা জায়গাতে এসে আমাদের সাথে সরাসরি ডিল করে আপনি প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। তো আমাদের প্রোডাক্ট আপনি বানিয়ে নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে একটু কোয়ান্টিটিটা বেশি করে আপনাকে বানাতে হবে। তো এইটাই হচ্ছে মূলত আপনি চাইলে যে কোনো ধরনের বোরকা রিলেটেড এবং হিজাব রিলেটেড যে কোনো ধরনের হেল্প আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে মূলত আমাদের আজকে Generation Z বোরকা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।